নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে দেখুন কিছু আমের গাছ আছে এখানে। তো এই আমের গাছগুলো কিছু বিক্রি করা হবে। এখানে সব মাল্টি গ্রাফটিং এর আছে, কিন্তু দুপদের মাল্টি গ্রাফটিং পাবেন। এই যে banana ম্যাঙ্গো ছাদ বাগানের উপযুক্ত, ছোট্ট গাছে সব মুকুল। এই যে গাছগুলো দেখুন সবই মুকুল এসেছে, এই যে মুকুল, ছোট্ট গাছ, এরকম গাছ। এটা দুই রকমের ভ্যারাইটিসের আছে, banana আছে আর একটা হচ্ছে কাটিমন আছে। এই অনেকে বলেন দরদাম বলেন না দাদা, কিন্তু এইটুকু এই সে গাছটা দেখালাম, এই গাছটার দাম এক মানে একরকম, আর বড় গাছের দাম একরকম। ওই জন্য তো গাছের মানে দাম বলা অসম্ভব, কারণ প্রত্যেকটা গাছ ধরে ধরে বলা, দাম বলা অসম্ভব। এখানে যেটা আছে banana ম্যাঙ্গো, এটা সিঙ্গেল গ্রাফটিং এর, এই বড় গাছ। এই যে এইসব ছাদ বাগানের উপযুক্ত গাছ, এগুলো ছাদ বাগানে লাগানো যাবে। এখানে সব বিভিন্ন আছে, haribhanga, চাকাপাত, দশেরা, মানে কাটিমন, banana, miyazaki, আটচুলটু, red ivory, সব বড় বড়। এই যারা মাঠে বাগান করতে চান তাদের জন্য এই যে haribhanga, মোটা ম্যাচিওর গাছ, এটা লেট ভ্যারাইটিসের গাছ, বাংলাদেশের একটা ভ্যারাইটি। এই ধরনের গাছ হচ্ছে পেয়ে যাবেন, ছোট্টর মধ্যে পাবেন। এখানে বড় যারা নেবেন মাঠে লাগাবেন, বা বাড়িতে যারা এবছরে লাগিয়ে আম খেতে চান তাদের জন্য এরকম বড় বড় এই যে মুকুল ধরা গাছ, যদিও মুকুলটা কুরিয়ারে সব দেওয়া সম্ভব, হয়তো এবার লাগালে এবছরও দু একটা পাওয়া সম্ভব, বা এর পরের বছর থেকে আম ধরতে সম্ভব। যারা রিসেন্ট আম খেতে চান, যারা একটু ম্যাচিওর গাছ খোঁজেন তাদের জন্য এরকম এই যে ম্যাচিওর গাছ, এগুলো প্রত্যেকটা ট্যাগ মারা আছে। এটা বারি ফোর, বাংলাদেশের লেট ভ্যারাইটি যে বারি ফোর, প্রচন্ড লেট, এ একদম যখন আজ বাজারে থাকে না তখনই মিষ্টতা পরিমাণ কম হয় না, অনেকে বলে মিষ্টতা কম। এখানে গৌর মতিরও আছে, যে বড় বড় গাছ, দেখুন বড় বড়, এই যে বড় বড় গৌরমতি। আবার অনেকে বলছেন যে না দাদা কম দামের গাছ নেবো একটু, তাহলে red ivory, এই যে কম দামের গাছ আছে এগুলো, এগুলো হচ্ছে দুশো টাকা থেকে শুরু, দুশো, আড়াইশো, তিনশো, এরকম সিঙ্গেল গাছগুলো পাবেন। জোর কলমের গাছগুলো একটু বেশি আছে, এই যে এরকম গাছ পাবেন। আর তিন সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে এগুলো, চারশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের বিভিন্ন ধরনের গাছগুলো আছে আমার কাছে, কিছু কাটিমন আছে, সব বিভিন্ন টাইপের। তো আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. বাড়িতেও স্টক করা আছে। আমার ঠিকানা হচ্ছে করিমপুর লক্ষ্মীপাড়া, তো কৃষ্ণনগর থেকে আশি কিলোমিটার, আর এদিক থেকে বহরমপুর থেকে সত্তর কিলোমিটার, মাঝের রাস্তা।
তো এখানে নিয়ারেস্ট স্টেশন কৃষ্ণনগর, কিন্তু দূর ডিস্টেন্স বেশি। আমার নিজেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার গাছ পাঠাই, প্রতিদিনই প্যাক হয়ে যাচ্ছে, প্যাকের ভিডিও দেওয়া হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন আমের মুকুল ঘরের মধ্যেই আছে, তবু মুকুল দ্বারা গাছগুলো দেখুন। কিং অফ চাকাপাতের মুকুল, সব মুকুল দেখুন কি হারে মুকুল। ঘরের মধ্যে রাখার জন্য এগুলো একটু হয়তো কুরিয়ার কিছু বেরিয়ে গেছে, আরো অনেক ছিল। এই যে মোটা মোটা ম্যাচিওর গাছ, সব ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, একটা ইমম্যাচিওর না, গোড়া গোড়া দেখতে হবে মোটা, সব ম্যাচিওর প্ল্যান্ট আমার কাছে আছে। তো এই ধরনের প্ল্যান্ট পেতে যোগাযোগ করুন আমার সঙ্গে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার স্ক্রিনেও থাকবে, বলে দিচ্ছি nine seven double three four seven five seven four seven, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই হয়ে যাবে। বন্ধুরা এখানে কিছু লেবুর ভ্যারাইটিস আর আমের ভ্যারাইটিস দেখাচ্ছে। তখন লেবু গাছে গুটি এসে গেছে সব, সমস্ত ছাদ আমার গুটি। এইখানে হচ্ছে বড় বড় কিছু ম্যাচিওর গাছ আছে, এগুলো বিক্রি হবে। এবং এবারই ফুল এসছে সব কাটিমু। এখানে সমস্ত কিছু আমেরও আছে বিভিন্ন ভ্যারাইটিস, আমের কাটিমন, চাকামাট, বিয়ে banana, quzai, king of চাকাপাত, haribhanga, বারি ফোর, চৌসা, দশেরি, তারপরে আট টু টু four kg, বিভিন্ন ধরনের আম, ব্রুনাই কিং, সব ব্রুনাই কিংবা four kg একই, সবই ধরনের গাছ আছে। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। সব মুকুল এসছে, গুটিয়ে সেট হয়ে আছে। এগুলো ছাদ বাগানে বা মাঠ বাগানে উপযুক্ত গাছ। এইরকম গাছগুলো আপনারা নিতে চাইলে এই দিকের গাছগুলো দেখুন। এই গাছগুলো একটু ছোট, এগুলো ছোটো সাইজ, একটু ছোটো দামি হবে, অল্প দামি হবে। তো বিভিন্ন টাইপের তো বিভিন্ন গাছ এবং ওই গাছের মুকুল সব মুকুলে ভর্তি। দেখুন সব গাছে হচ্ছে মুকুলে ভর্তি, সব ধরনের গাছে হচ্ছে মুকুলে ভর্তি। এই দেখুন কি ধরনের মুকুল, সব এই সব গাছগুলো আপনারা পাবেন। আপনার কুরিয়ারে বাড়িতে বসে পৌঁছে যাবে আপনাদের কাছে। এবারে লাগালে দুটো একটা ফল হয়তো হতে পারে, বা না হলে অসুবিধা নেই। বড় ম্যাচিওর গাছ দেখেই বুঝতে পারছেন সব ম্যাচিওর গাছ, সব ম্যাচিওর গাছ। ছোট্টর ওপরে ঝোপালো এবং কিছুটা এক ডালা দু ডালাও আছে, ঝোপালো সুন্দর ম্যাচিওর গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই গাছগুলো পেতে যোগাযোগ করুন nine seven double three four seven five seven four seven এই নম্বরে। এইদিকে সব আছে বড় বড় গাছ, অনেক বড়। এই গাছগুলো হয়তো কিছু কুরিয়ারে কিছু যাবে, কিছু কুরিয়ারে যাবে না। কিছু যারা বাড়ির মাঠে বাগান টাগান করবেন তাদের জন্য অনেক বড় বড়, এবং কুরিয়ারে নিতে পারলেও যাবে। সেখানে ওজন হয়তো একটা গাছে কুড়ি কিলো বাইশ কিলো ওজন হবে, তো সেই ধরনের গাছগুলো পেয়ে যাবেন।
দেখুন এটা ব্রুনাই কিং চারা, haribhanga আছে, চৌসা আছে, দশরি আছে। এখানে হচ্ছে নিউ সেলার কাটল গোল্ড ফুলে মৌসুমি বিভিন্ন ধরনের গাছ আছে। নিউ সেলার কাটল গোল্ড ফুলে মৌসুমি বিভিন্ন ধরনের গাছ আছে। দেখুন এখানে হচ্ছে সমস্ত নিউ সেলার কাটল গোল্ড ফুলে মৌসুমি, হাতিবার মৌসুমি, লেট ভ্যারাইটিজের আর্লি ভ্যারাইটিজের একটা মৌসুমি আছে, যেটা আপনার যখন বাজারে মৌসুমি থাকে না তখন মৌসুমি একটু অ্যাডভান্স পাই। এখানে কিন্নুর কমলা, বড় বড় ঝোপালো কিন্নুর কমলাগুলো পাবেন। এই যে কিন্নুর কমলার গাছ, গাছগুলো এক জায়গায় করা হয়েছে কারণ এই যে গাড়িতে কাজ হচ্ছে আমের গাছে, সেই জন্য সব কিন্নুর কমলা। এখানে সমস্ত আছে কিন্নুর কমলা আছে, ডেইজি আছে, এনআরসিসি আছে, কিছু পাউ পাউ কিন্নুর আছে, পাউ কিন্নুর এক দুই পিসই আছে, আর বেশি নেই। khanpur red orange আছে। এই যে কিন্নুরে বড় বড় গাছগুলো আছে। তো কিন্নুর গাছ ম্যাচিওর, প্রচুর ম্যাচিওর প্ল্যান্ট। এই ধরনের গাছ সাধারণত পাওয়াও যায় না। এবার পেয়েছি এই ম্যাচিওর প্ল্যান্টগুলো পেতে আমার হোয়াটসঅ্যাপে, এগুলো পাও কিন্নুর, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান এবং তারপরে আপনার গাড়িতে যোগাযোগ করে আমি গাছ পৌঁছে যাবে। হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন, তাহলে আমি প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো। এগুলো ডেইজি আছে, কিছু ডেইজি নাগপুর ফুল এসছে, ডেইজি গাছগুলো ম্যাচিওর গাছ এবং ফুল এসেছে, এই ডেইজি গাছগুলো পাবেন।